আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসের নির্দেশ করে না, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। নভেম্বরের জন্য যারা হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন হতে যাচ্ছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন হতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে কথা বলবো এবং এছাড়া ব্যাংক সেক্টর নিয়ে আলাদাভাবে একটু কথা বলতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিও শুনে উপকৃত হচ্ছেন আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন। আজকের মার্কেটে 461 কোটি টাকার লেনদেন, 22 পয়েন্টের মতো মাইনাস। টপ এবং লুজারের যে স্টকগুলো ছিল আজকে, স্টকগুলো আসলে অন্যান্য দিনের মতো যা হবার তাই হচ্ছে। এক্ষেত্রে আমি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বলবো, আপনাদের যদি মনে থাকে তাহলে আমি বলবো যে শিবলি কমিশনের সময়ও এত বাজে অবস্থা ছিল না মার্কেটের, এত বাজে ছিল না। এখন মানে মার্কেটকে যে জায়গায় নিয়ে গেছে, টপেও যেসব মানে বাজে শেয়ারগুলোকে রাখা হচ্ছে, লুজারও তাদেরকে রাখা হচ্ছে এবং 3 টাকা 4 টাকা 5 টাকা দামের শেয়ারকে মানে মার্কেটে বড় বিনিয়োগকারীরা এই মুহূর্তে নাই। কমিশন যত রকমের যত কথাই বলুক, যে যত ব্যাখ্যাই দিক, কমিশন যতই বলুক যে বিও অ্যাকাউন্টের সংখ্যা বাড়ছে, কোটিপতি বিনিয়োগকারীদের সংখ্যা বাড়ছে বলতে পারে, বাস্তবে আমরা সেটা দেখি না। বাস্তবে আমরা দেখি 3 টাকা 4 টাকা দামের যে শেয়ারগুলো তাদের প্রাইজেই আপ করা হয় এবং এখানেও প্রতারণা করা হয়। 1 টাকা 10 মানে 1 টাকা 20 পয়সা শেয়ারের দাম 20 পয়সা বাড়িয়ে 10% করে রাখে, কিন্তু কেনার মতো কোনো লোক নাই। মার্কেট সম্পূর্ণ মানে একেবারে আমি যদি বলি যে আইসিইউতে আছে, সিসিইউতে না, এই মুহূর্তে আইসিইউতে আছে। আমি বলবো যে মানে মার্কেটের অবস্থা এখানে ইন্ডেক্স প্লাস মাইনাসের বিষয় না, যেমন আজকে 22 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, এটা ইম্পর্টেন্ট বিষয় না। আজকে 22 পয়েন্ট ইন্ডেক্স প্লাস রেখেও ঠিক মার্কেট আজকে যেভাবে ছিল এভাবে রাখা যেত, একদম যেভাবে যেভাবে আছে এভাবে রাখা যেত। ইন্ডেক্স কিন্তু 22 পয়েন্টের মতো প্লাস করে দিতে পারতো, 22 না 30-40ও প্লাস করে দিতে পারতো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ইন্ডেক্স প্লাস মাইনাসের বিষয় না, বিষয় হচ্ছে মার্কেটে যে মানি ফ্লো, মার্কেট মেকাররা যেভাবে আচরণ করার কথা তারা ওইভাবে নাই। এটা ঠিক হবে সেটা হবে না আমি বলবো না, একটু আসলে আমাদের এখানে অনেকগুলো বিষয় আছে, সেটা ভিন্ন বিষয়, যাই হোক। আর আমাদের এখানে দেখা যাচ্ছে প্রতি বছরে অক্টোবর মাসে এই পরিস্থিতি হয়, আবার মার্কেট ঘুরবে, ঘুরবে না সেটা না, মার্কেট আবারও ঘুরবে। তো এখনই হচ্ছে ভালো স্টকগুলোতে স্মার্ট মানি যে ধরনের স্টকগুলোতে ছিল তারা এখন অনেক নিচে আছে, এই স্টকগুলোকে চয়েস করে নেওয়া হচ্ছে এই মুহূর্তে। আমি বলি উপযুক্ত এই মুহূর্তের জন্য একটা ভালো একটা সময় আর কি এই মুহূর্তে। আগামীকাল মার্কেট কী হতে পারে এই বিষয়ে যদি আমি বলি, প্রথমে আমি এখানে যে ক্যান্ডেলটা, ভালো না, সহজ কথা। মানে একেবারে একটা মানে সেন্টেন্সে যদি আমি এক সেন্টেন্সে বললে ক্যান্ডেলটা ভালো না। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে মিনিট চার্ট তো আপনারা দেখতেছেন এখানে শেষ মুহূর্তে এসে ভালো একটা ক্যান্ডেল করছে। এটা হয়তো আগামীকাল মার্কেটের জন্য কিছুটা পজিটিভ রোল প্লে করতে পারে। তবে একটা বিষয়, ব্যাংকের বিষয় আমি পরে আসতেছি। এখানে ইন্ডেক্স 22 পয়েন্টের মতো মাইনাস, ঠিক আছে, কিন্তু হিস্টোগ্রামের বারটা কিন্তু আস্তে ছোট হয়ে গেছে আরও, যেটা গাঢ় হওয়ার কথা। আগামীকাল মার্কেট প্লাস থাকা একেবারে বাধ্যতামূলক। যদি আগামীকাল মার্কেট প্লাস না থাকে তাহলে হিস্টোগ্রামের বার আবার লাল হয়ে যাবে, মানে যেটা এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এরকম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আবারও। তো আমরা আশা করব আগামীকাল মার্কেট আশা করি পজিটিভ থাকবে। যদি পজিটিভ না থাকে তাহলে কিন্তু বুঝতে হবে আপনাদেরকে যে মার্কেট আবার ডাউন ট্রেন্ডে চলে আসার সম্ভাবনা আছে এবং এবার মার্কেট হয়তো এই দিক থেকে আরও এদিকে হয়ে যেতে পারে। যদি এই 761 কোটি টাকার যে ভলিউম সেটাকেও ব্রেক করতে হবে। আপনি এখানে দেখা গেছে 450 কোটি টাকা দিয়ে আগামীকাল ইন্ডেক্স 30 পয়েন্ট প্লাস রাখলো, এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে 550 600 কোটি টাকাও লেনদেন বাড়াইতে হবে, শেয়ারের অরিজিনাল দাম বাড়তে হবে, ইন্ডেক্সও পজিটিভ থাকতে হবে। তাহলে বুঝবেন যে হ্যাঁ মার্কেট একটু উপরে যাবে। আর যদি শুধু ইন্ডেক্স প্লাস করে রাখে লেনদেন, এখানে আজকে 761 কোটি টাকা, কালকে 650 কোটি টাকা দিয়ে ইন্ডেক্স প্লাস করলো, ও শেয়ার 2 টাকা 1 টাকা দামের সেগুলোকে বাড়ালো, এরকম যদি প্রতারণামূলক বাজার হয় তাহলে বুঝবেন ইন্ডেক্স যতই প্লাস থাকুক সে কিন্তু যে কালো আঁকাটা আঁকলাম এরকমই চিন্তা ভাবনা করতে হবে আপনাদেরকে। তো আশা করি যেহেতু হিস্টোগ্রামের বারটা হালকা হয়ে গেছে এবং ম্যাকডিও আমরা দেখতেছি যে এখান থেকে আস্তে আস্তে মানে বাই সিগন্যাল দেওয়ার মতো অবস্থা, মুভিং অ্যাভারেজ টাচ করেই কিন্তু ক্যান্ডেলটা নিচে চলে আসছে, একবারে সে মুভিং অ্যাভারেজকে টাচ করে চলে আসছে। মুভিং প্রাইস হচ্ছে 5177 আর মার্কেটের প্রাইস 5127। সব কিছু মিলিয়ে হয়তো আমরা আগামীকাল একটা পজিটিভ মার্কেট দেখতে পারি। আর মিনিট চার্টের ব্যাপারে আমি এটুকু বলবো, মিনিট চার্টটা আপনারা পজিটিভ হবে কি না সকালবেলায় বুঝতে পারবেন, আধা ঘন্টার মধ্যে 10টা থেকে 10:30 টপে কী ধরনের স্টক ভলিউম করতেছে কিনা, লুজারে কী ধরনের স্টক ভলিউম করতেছে কিনা, এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে এই যে রেসিস্টেন্সগুলো মিনিট চার্টের, <clears throat> যেমন এটা যদি ঘুরে এদিকে চলে আসে, এরপর যদি পড়ে তাহলে বুঝবেন যে হ্যাঁ সম্ভাবনা আছে উপরের দিকে যাওয়ার। আর আধা ঘন্টার মধ্যে ট্রানজ্যাকশানটা কেমন হয় সেটা হচ্ছে আসলে লেনদেন কিন্তু মার্কেটে হচ্ছে না। মার্কেটের লেনদেনটা কখন বাড়ে জানেন? শেষের দিকে এসে, প্রতিদিন শেষের দিকে এসে এই লেনদেন বাড়ে, এই দিক দিয়ে এসে মানে দুটার পরে গিয়ে এই লেনদেনটা বাড়ে আর ইন্ডেক্সটাকে মাইনাস করে। এটা একটা ফাতরামি শুরু করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে। ব্যাংকের বিষয়ে আমি যে বিষয়ে কথা বলবো, সব কিছু মিলিয়ে আগামীকালকে আমরা একটা হয়তো ইন্ডেক্সটাকে আমরা পজিটিভভাবে দেখতে পারি টেকনিক্যাল ভিউ থেকে। আর যদি অন্য কিছু হয় আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়, কারণ এখানে ভলিউম হচ্ছে না, কেউ শেয়ার বিক্রি করতেছে না, ক্ষুদ্র বিনিয়োগকারীরাও করতেছে না, কেউ কি ধরিয়েও দিতে পারতেছে না, আবার নিতেও পারতেছে না।
দুটোর কোনোটাই হচ্ছে না, মার্কেট একই জায়গায় বসে আছে। ব্যাংকের বিষয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে বণিক বার্তা, তারা প্রতি বছর 2013 সাল থেকে তারা ব্যাংকের উপর একটা সার্ভে করে, ক্যাটাগরি নির্ধারণ করে, মানে সবচেয়ে ভালো যে ব্যাংকগুলো টপ 10, তারা সেটা আজকে দিয়েছে। বণিক বার্তা বহুল আলোচিত একটা পত্রিকা, বাংলাদেশের অর্থনীতি, বিশ্ব অর্থনীতি, এইসব নিয়ে যারা তাদের পত্রিকায় তারা নিউজ করে। তো তারা এখানে কয়েকটা ব্যাংক তারা ক্যাটাগরি করছে। এখানে কয়েকটা বিষয় তারা নিয়ে আসছে, রিজার্ভ কেমন, তাদের খেলাপি ঋণ কেমন আছে, তারপরে যে তাদের কর্মচারীদের বিষয় তারা নিয়ে আসছে, তাদের গ্রোথ কেমন, সব কিছু মিলিয়ে 2024 সালের জন্য, হ্যাঁ 24 সালের জন্য তারা এই কয়েকটা ব্যাংকে তারা সিরিয়াল অনুযায়ী রাখছে। এর মধ্যে নাম্বার 1 ব্যাংক হচ্ছে ব্র্যাক ব্যাংক, স্কোর হচ্ছে 47.08 ব্র্যাক ব্যাংক। এখানে দ্বিতীয় অবস্থায় আছে সিটি ব্যাংক, আপনারা দেখে নিচ্ছেন Prime Bank, Eastern Bank, Pubali Bank, Dutch Bangla, Uttara Bank, Trust Bank, Mutual Trust Bank, Bank Asia, NCC, Jamuna, Dhaka Midland, Shahjalal, Islami Bank. তো এর মধ্যে আমি যদি 30-এর ঘরে রাখি, 30-এর ঘরে যদি আমি দেখি, এখানে আছে সর্বনিম্নে আছে 30-এর ঘরের মধ্যে যদি আমি আসি, আমি Trust Bank, Uttara Bank, Dutch Bangla, Pubali, Eastern, Prime, City, BRAC. 1 নম্বরে ব্র্যাক আছে, 2 নম্বরে সিটি ব্যাংক, 3 নম্বরে হচ্ছে প্রাইম ব্যাংক। তো এই যে বিষয়টা, এই বিষয়গুলোকে আপনারা একটু নজরে রাখবেন যারা ব্যাংকের বিনিয়োগকারী। ব্যাংকের বিনিয়োগকারীদেরকে তো মাথা আসলে অনেক বেশি ঠান্ডা থাকে। যারা ব্যাংকে বিনিয়োগ করে তাদের কিন্তু তারা কখনোই মার্কেটে লস করে না। ব্যাংক বলতে ভালো ব্যাংক। এই সিরিয়ালে যারা আছে 1 থেকে 8-10-এর মধ্যে যারা আছে, শুধু আমি আপনাদেরকে বলবো, মার্কেটে গত 3 বছর অনেক উত্থান পতন, উত্থান না, অনেক পতন হয়ে গেছে না, অনেক পতন হয়ে গেছে মার্কেটের। এমনও স্টক আছে 80% স্টকের দাম অর্ধেক, অর্ধেক কেন, 80 থেকে 90%ও কমে গেছে, এবং কিছু কিছু স্টক 100-150%ও কমে গেছে। এই ব্যাংকেরই কিছু স্টক আছে, তাই না? কিন্তু এখানে এই 9-10টা ব্যাংক যে প্রথম দিকে আছে, আপনারা এই ব্যাংকগুলোর চার্ট দেখেন, একজন বিনিয়োগকারীও লস করে নাই। গত 3 বছরের মার্কেট আমার মনে হয় 10 সালের থেকেও ভয়ঙ্করভাবে পতন হয়েছে গত 3 বছরের মার্কেট। এটা আমি 10 সালের গ্রাফসও একসময় ওইটা নিয়ে আমার অনেক আগে ভিডিও দেওয়া আছে, 10 সাল বনাম 2022 সাল, এরকম একটা ভিডিও আমার আছে। আমি বলছিলাম এখানে যে 10 সালের থেকেও, 10 সালে একটা সুযোগ দিছে মার্কেট যখন পড়তেছিল 13ই ডিসেম্বর বা 14ই ডিসেম্বর 2010 সাল থেকে একদম উপর থেকে যখন পড়তেছিল, তখনও কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা বিভিন্ন রকমের সুযোগ পাইছে।
তখন বাংলাদেশ ব্যাংক থেকে বিভিন্ন রকমের কথা আসছে, পত্রিকাগুলো আসছে, যারা মার্কেটের বাহিরেও কিছু পত্র পত্রিকা দেখছে, তখন যারা চালাক বিনিয়োগকারী তারা তখন মার্কেট থেকে আউট হয়ে গেছে এবং প্রফিট নিয়ে কোটি কোটি টাকা প্রফিট করে তারা চলে গেছে। সবাই যে লস করছে ব্যাপারটা এমন না, আমার পরিচিত এক দুজন আছে তারা কোটি টাকা বানিয়ে ফেলছে 2010 সালে, কিন্তু বেশিরভাগ আবার এমন আছে আত্মহত্যা করছে। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে এই সাবধানতাগুলো আমাদের হতে হবে। কিন্তু এইবার মানে ফ্লোর তোলার পরে যে ঘটনাটা ঘটছে, কোনো আপনি ক্যালকুলেশনে করার সুযোগ ছিল না আজকে মার্কেট যেখানে আসছে এরকম হতে পারে, এটা ক্যালকুলেশন করার কোনো সুযোগ ছিল না। 10 সালে একটা সুযোগ ছিল, এবার সেটাও ছিল না। এই গত 2 বছর, 2.5 বছর, 3 বছর একে তো ফ্লোর দিছে, সেটা বাংলাদেশে মানে এরকম ঘটনা ঘটে নাই। বেশি সম্ভবত দিয়েছিল করোনার সময়, পরে আবার দিছে। হ্যাঁ, বেশি দেওয়ার পরে যখন দেখছে মার্কেট বাড়ছে আবার দিছে, মনে করছে আবার বাড়বে, সেটা আর হয় নাই, উল্টা দিকে চলে আসছে। এরপর আবার 5ই অগাস্ট আসছে, এটা সরকারের পতন হলো, তারপর যা যা হবার সব কিছু হয়েছে। কিন্তু এই ব্যাংকগুলা, এই 8 থেকে 10টা ব্যাংক প্রথম সারির, আপনারা দেখেন একটা ব্যাংকেরও ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, ক্ষুদ্র বড় যারা আছে, একজনেও ক্যাপিটাল যার মূল টাকাটা আছে সেটা তো লস করে না, বরং সে 20 থেকে 30% প্রফিট করছে। আপনারা যদি বিশ্বাস না হয় আপনারা প্রত্যেকটা ব্যাংকের গ্রাফ দেখেন। হ্যাঁ, একটা দুটো হয়তো অ্যাবনর্মাল আচরণ করতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই 10টার মধ্যে বেশিরভাগই প্রফিট করছে। এবং এটা জানা কথা, ব্যাপারটা এমন না যে হঠাৎ করে মনে হয়েছে যে এরা প্রফিট এখনই না করছে, কখনো তো নাও করতে পারতো না। এরা গত 5 বছর 10 বছর আপনারা গ্রাফ দেখেন, তারা এইভাবেই ছিল মার্কেটে। আসলে খুব দ্রুত সিদ্ধান্ত যারা নেয় পুঁজিবাজারে, তারা কখনো পুঁজিবাজারে টিকে থাকতে পারে না। এটা শুধু পুঁজিবাজারের বিষয় না, এটা ব্যক্তি জীবনেও আমি যখন খুব দ্রুত যে সিদ্ধান্ত হয়তো সঠিক, কিন্তু আমি যখন খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া আরম্ভ করব, সেটা আসলে দিন শেষে এক কখনো না কখনো আপনি ক্ষতিগ্রস্ত হবেন। ট্রেডিং স্টকটা এমনই, জাঙ্ক স্টকগুলো এমনই, আপনি হয়তো 10 লাখ টাকায় বারবার প্রফিট করতেছেন, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে এমন একটাতে আপনি ধরা খাবেন, সব টাকা আপনি হারাবেন। এটাই মার্কেটে হয়। বড় বিনিয়োগকারীদের সাথে কি চালাকি করে পারবো নাকি? এটা কি সম্ভব নাকি? এটা সম্ভব না। আপনি হয়তো হাক্কানি ফলে প্রফিট করতেছেন, আমি তো বললামই, আবার খান বাজার্সে 30% লস করে বসে আছেন, ফলাফল একই। তো সব কিছু মিলিয়েই আমরা আগামীকাল আপনারা এই শিটটা দেখেন ব্যাংকের, এবং এই অনুযায়ী একটা সিদ্ধান্ত নিতে পারেন আপনারা পজিটিভভাবে। কোয়ার্টার 3 আপনারা অবশ্যই দেখবেন। আর হচ্ছে আশা করি আগামী দিনে আমি অক্টোবর নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে অক্টোবর মাসটা আসলে খুব বেশি ভালো নাও যেতে পারে, সম্ভবত গত সপ্তাহে দিয়েছিলাম, যখন অক্টোবর মাসের মাঝামাঝি সময় ছিল তখন একটা ভিডিও দিয়েছিলাম।
আগামীকালকে হয়তো আমরা পজিটিভ একটা মার্কেট দেখতে পারি, এই আশাবাদ আমরা রাখতেই পারি। আপনারা যারা নভেম্বরের জন্য গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, এনটিপি দিয়ে অ্যাড হবেন। আর অবশ্যই মার্কেট সম্পর্কে আপনারা অনেক বেশি সচেতন থাকবেন। মার্কেট নয় শুধু, মার্কেটের বাহিরেও আপনাদেরকে কিছু বিষয়ে নজর রাখতে হবে সব সময়টা, আজকের জন্য না। যারা মার্কেটে থাকতেছেন, শুধু মার্কেট নয়, মার্কেটের বাহিরে কী করতেছে এই বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।